আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার YouTube channel, Facebook page, Facebook গ্রুপের যে সকল সদস্যরা আমাদের এই লাইভ এবং বিভিন্ন এপিসোডগুলো নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম একশো বাহাত্তর থেকে আশি টাকা পর্যন্ত ব্রয়লার বিভিন্ন স্থানে আলাদা আলাদা কেনা বেচা হয়েছে, তবে খুচরা লেভেলে জনগণের কাছে দুইশো বিশ টাকা পর্যন্ত কিন্তু ব্রয়লার কেনা বেচা হয়েছে, এরকম অভিযোগ অনেকেই করেছেন। তো আমরা আপনাদেরকে পাইকারি রেটে কিন্তু জানিয়ে দিই, এরপরে খুচরা রেটে কত কেনা বেচা হয় সেই রেটগুলো কিন্তু আমরা দেই না, কারণ সেই রেটগুলো জেনেও আপনাদের কোনো লাভ নাই। দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কালার বার্ড, দুইশো সত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হয়েছে, ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। এখন জানাবো সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হচ্ছে। আজকেও মোটামুটি কমেছে বাচ্চার দাম, তবে ব্রয়লার কমে নাই, অন্যগুলোও কিছুটা কমেছে, তবে কালার বার্ডও কমে নাই, কমেছে শুধু সোনালি সহ অন্যান্য এই সকল জাতগুলো। সোনালি নর্মাল আজকে আমরা যে রেটে কেনা বেচা করবো সেই রেটটা জানানোর আগে আপনারা যেহেতু ব্রয়লার রেটের অপেক্ষায় আছেন সেটা জানিয়ে দিই। উনপঞ্চাশ থেকে বাহান্ন টাকায় ব্রয়লার আজকে কেনা বেচা হবে, বাজার অপরিবর্তন রয়েছে। সেই সাথে আপনারা যারা ব্রাউন কক কিনতে যাচ্ছেন বাইশ থেকে সাতাইশের মধ্যে কিনতে পারবেন, যারা ব্রাউন লেয়ার কিনতে চাচ্ছেন পঞ্চান্ন থেকে সাতান্ন কিনতে পারবেন, যারা কালার বার্ড সহ অন্যান্য কোম্পানিগুলোর কিনতে যাচ্ছেন তারা চুয়ান্ন টাকার মধ্যে কিনতে পারবেন আশা করি। এই কয়েকটি জাত কিন্তু আমাদের আপাতত নাই, যখন থাকবে অবশ্যই জানাবো। আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে পাবেন সেই জাতগুলো হচ্ছে সোনালী নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন চব্বিশ, ক্লাসিক নিতে পারবেন পঁচিশ, হাইব্রিড ক্রস নিতে পারবেন ছয়ত্রিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন আটত্রিশ উনচল্লিশ, হাইব্রিড নর্মাল নিতে পারবেন সাতত্রিশ, ফাউমি সাদা নিতে পারবেন বত্রিশ, মিশরীয় নিতে পারবেন পঁয়ত্রিশ, দেশি নিতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কুয়েল নিতে পারবেন একদিনেরটা অথবা জিরো সাইজ নয় টাকা পার পিস, পঁচিশ দিনের কোয়েলটা আঠাইশ বত্রিশ টাকা পিস। সেই সাথে আপনারা আজকে আমাদের কাছ থেকে একটা লোকাল কালার বার্ড নিতে পারবেন যেটা ছয়শো আছে, সেটা নিলে অনলি ওয়ান পড়বে আপনাদেরকে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকায় দেওয়া যাবে। যোগাযোগ করুন স্ক্রিনের নম্বরে দ্রুত।
যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায়, তিতির একশো বিশ টাকায়, টার্কি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায়। অনেকেই অনেক জায়গা থেকে কেনার জন্য অপেক্ষায় আছেন, তারা সবাই আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন। তবে দুইশোর নিচে কেউ অর্ডার করেন না, দেওয়া যায় না, এবং সমস্ত টাকা ব্যাংকে অগ্রিম পরিশোধ না করতে চাইলে কেউ যোগাযোগ করেন না। আরও কিছু জাত আমাদের আসবে, সেই জাতগুলো নিয়ে আমরা পরবর্তীতে ব্রিফ করব। সেই সাথে ব্রয়লার সহ অন্যান্য কিছু বাচ্চাও কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে আপনাদের এইখানে প্রকাশ করব, তখন আমাদের কাছ থেকে পাবেন, আপাতত কিন্তু নাই। তো আমাদের ঠিকানাটা অনেকেই জানতে চান, অভয়পাশা বাজার, মদন রোড, আটপাড়া থানায় পড়ছে, নেত্রকোনা জেলা। এইখানে আসলে আপনারা দেখা করতে পারবেন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে অনেকেই বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন কমেন্ট করেছেন। তাদের কমেন্টসগুলো ওই সময় উত্তর দিতে পারিনি, এখন উত্তর দিয়ে দিচ্ছি, কেউ মন খারাপ করেন না। আর বিকাল লাইভে এসে যখন আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিই তিনটা থেকে ছয়টার মধ্যে, সেই লাইভটাতে আপনারা কমেন্টস করলে কিন্তু তাৎক্ষণিক উত্তরগুলো পাবেন। চলুন দেখে নেই কে কোথায় থেকে কি বিষয় সম্পর্কে জানতে চাইছেন।
জামাল লিখেছেন এক হাজার কিশোরগঞ্জ ব্রয়লার আছে, পাইকারের নাম্বারটা দিলে উপকার হয়, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দিব, অথবা আমি আপনি আবারও কমেন্টস করেন ভিডিওটার পরে আমি দিয়ে দিব না সেইখানে। রনি অফিসিয়াল লিখেছেন ভাই কাটাকালি চাটমোহর পাইকারের নাম্বার দিবেন না, এই নাম্বার আপাতত আমার কাছে নাই, দিতে পারলাম না, দুঃখিত। এরপরে লিখেছেন এত দাম বাড়ছে, যাই হোক এটা আমি বুঝে বুঝতে পারি নাই কি বাচ্চার না মুরগির। এমডি মেহেদি লিখেছেন ভাই কুমিল্লা জেলায় সোনালী সুপার হাইব্রিডের দাম কত? গড় ওজন আটশো গ্রাম। কুমিল্লা সুপার হাইব্রিড দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। এরপরে সামির লিখেছেন ভাই ব্রয়লার লেয়ার খাদ্যর দাম তো জানালেন না। ব্রয়লারের দাম জানাইছি, লেয়ার ওয়ান ফিট কাজিরটা দেখলে জানতে পারবেন, কাজিরটা ঠিকই দিয়ে দিয়েছি, নারিশাটা লেয়ার ওয়ান ছিল না, দিতে পারি নাই। আজিজুল ইসলাম লিখেছেন বাচ্চার দাম কমবে কবে? কমবে কবে বলতে এটা আমাদের তো আসলে এই বিষয়ে ধারণা নাই, এটা কোম্পানি কোন দিন কমায় না কমায় ওটা ওনাদের ব্যাপার। এরপরও তথ্যগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। মিতুল লিখেছেন এমডি ভাই সোনালী মুরগির দাম কি কমার সম্ভাবনা আছে দুই একের ভিতরে? না ভাই, এই মুহূর্তে দাম কমার কোনো সম্ভাবনা নাই। এরপরে লিখেছেন এমডি রুবেল লিখেছেন ভাই নারিশ ব্রয়লার এ গ্রেড আছে কি না? এ গ্রেড তো অবশ্যই সকল কোম্পানিরই আছে, তবে নারিশ কোম্পানির কোনো বাচ্চা আমাদের কাছে নাই। আরিফ সাহেব লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার সতেরো দিন বয়সের মুরগির বাচ্চা মাতুলি কত দিনে ছাড়া যাবে? মাচুলি তো আপনি ইচ্ছা করলে এখনই ছাড়তে পারবেন, সমস্যা নাই। আরও আগেও ছাড়ার সুযোগ ছিল, যাই হোক এখন ছাড়তে পারবেন, সমস্যা নাই। আলামিন লিখেছেন, ভাই আপনার নাম্বারটা দেন, ভিডিওর প্রথমে আছে, এরপরে তুলে নিন zero one seven one five double four eight two one three. User থেকে জানতে চাইছেন ব্রয়লার মুরগির দাম কি কিছুদিনের মধ্যে কিছুদিন থাকবে? অবশ্যই থাকবে, নির্বাচনের আগ পর্যন্ত বাজার থাকবে, নির্বাচনের পরে কি হয় বলা যাচ্ছে না। এখন পরিবেশ স্বাভাবিক অবস্থান আছে, মুরগির চাহিদা অনেক বেশি, হরতাল অবরোধ হয়ে গেলে কিন্তু আবার দাম কমার আশঙ্কা আছে। আর এস রাতুল লিখেছে, ভাই আমার বাসা নেত্রকোনা, ভাবছিলাম আপনাদের খামারে এসে কিছু বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু দুইশোর নিচে কম বিক্রি করবেন না, এজন্য আর আসা হলো না। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আর দুই সাইডে পঞ্চাশটা বাচ্চা পালন করে লাভবান হতে পারবেন না, একটা ফার্ম করতে হবে, দুইশো পাঁচশো এক হাজার হইলে সবচেয়ে ভালো হয়। এমডি লিটন লিখেছেন, ভাই প্লিজ কোম্পানির নাম্বারটা দেওয়া যাবে? কোম্পানির নাম্বার ভাই আমাদের কাছেই নাই, আমরা আপনাদেরকে কিভাবে দিব? এটা আপনারা স্থানীয় লেভেলের ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করুন। ইউজার আইডি এইচডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো বাষট্টি টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। এরপরে মুফাজ্জল ইকবাল লিখেছেন, এ টাইম তো বাচ্চার দাম কারণ কি ভাইয়া? হয়তো বোঝাইতে চাইছেন যে এখন বাচ্চার দাম বাড়ছে কেন, এরকম বোঝাইতে চাইছেন। যেহেতু বাচ্চা উৎপাদন যতটুকু তার চেয়েও বেশি কিনরা পার্টি আছে অথবা বেশি লোকজনে কিনতে চাচ্ছে, সেজন্য দামটা বেশি। জামাল উদ্দিন লিখেছেন, প্রভিটা মাল্টি কালারের বাচ্চার দাম কত? প্রভিটা আমাদের কাছে নাই, মাল্টি কালারের বাচ্চার রেটটাও আমাদের কাছে নাই। এমডি লিটন শেখ লিখেছেন, ভাই কালার বার্ড বাচ্চার এ টু জেড ওষুধের লিস্টটা দিয়েন। এ টু জেড বলতে ব্রুডিংয়ে কিছু ওষুধ আর ভ্যাকসিনগুলো করলেই হবে। আর যদি কোনো ধরনের রোগ বালাই দেখা দেয় তখন আপনারা ওষুধ খাওয়াবেন, এছাড়া আন্তাজি ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন, ভিডিওটা দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।